হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। This is me Rupa, welcome to my another blog. সবাই কেমন আছেন বলেন তো? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আর আমরা তো আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে কিন্তু যারাকে নিয়ে চলে আসলাম স্কুলে। আজকে যারার সায়েন্স পরীক্ষা। সো স্কুলে এসেই শুনি ভাবি আমাদের জন্য আজকে অনেক মজার মজার খাবার নিয়ে এসেছে। আর এই সাইডে কিন্তু দুইটা শালিক পাখি ঘুরে ঘুরে খাবার খাচ্ছিল। আজকে কিন্তু মানহার আম্মু আমাদেরকে ট্রিট দিয়েছে। ভাবির হাতের রেসিপি জাস্ট অসাধারণ। পাঁচ রকমের ভর্তা তৈরি করেছে। এখানে আলু ভর্তা, শুটকির ভর্তা দুই রকমের, কালিজিরা এবং ধনেপাতার ভর্তা ছিল, আর সাথে ছিল স্পেশাল খুদের ভাত। সো খুদের ভাতটা কিন্তু আপনারা কারা কারা পছন্দ করেন এবং ভর্তা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আমার তো ভীষণ পছন্দ। আমি ওরকম পারফেক্টলি রান্না করতে পারি না, এখনও পর্যন্ত আমি রান্না করিনি খুদের ভাত। সো অনেক বেশি এক্সাইটেড, কারণ অনেক দিন পর হচ্ছে ভর্তা ভাত খাবো। আসলে ভর্তাটা আমার অনেক বেশি পছন্দের, কিন্তু আমি হচ্ছে ভর্তা বাটতে গেলে হাত প্রচুর পরিমাণে জ্বলে। সো এই কারণে হচ্ছে আমি ভর্তা বানাতে পারি না। যাই হোক, আজকে কিন্তু মানহার আম্মু সেই সকাল চারটা বাজে ঘুম থেকে উঠে আমাদের জন্য এত কষ্ট করে এই ভর্তা ভাতের আয়োজন করেছে। আসলে অনেক বেশি ভালো লাগছে। অ্যাকচুয়ালি মাছ মাংস খেতে খেতে একদম পুরা যখন মুখে অরুচি ধরে যায়, তখন কিন্তু এসব ভর্তা ভাতই আমাদের মনের খোরাক যোগায়। মানে মনে হয় যে ভর্তা দিয়ে দুই দুই তিনটা ভাত খাওয়া যাবে, এরকম একটা অবস্থা। যাই হোক, এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট। আরেক ভাবি হচ্ছে আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস খাওয়ালো, এখানে পানি এবং কোকা কোলা কিনে নিয়ে আসলো। দেন হচ্ছে আরেক ভাবে আইসক্রিম খাইয়েছে। আসলে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসার সুবাদে বাচ্চাদের মধ্যে যেরকম একটা ফ্রেন্ড সার্কেল তৈরি হয়েছে, আমাদের মধ্যেও কিন্তু একটা ফ্রেন্ড সার্কেল তৈরি হয়ে গিয়েছে। আসলে ভালো লাগে এরকম সুন্দর সুন্দর বন্ধু পেলে। আর এদিকে দেখুন আমাদের ভাবি মানহার আম্মু অনেকগুলো মজা কিনে নিয়েছে, কারণ আজকে পরীক্ষা শেষে বাচ্চাদেরকে নিয়ে পার্কে যাব। সো জারামণি তো অনেক বেশি এক্সাইটেড, অনেক বেশি নাচানাচি করতেছিল, কারণ ও বান্ধবীদেরকে নিয়ে আজকে পার্কে যাবে। আসলে এই এক্সাম দিতে দিতে বাচ্চারা খুবই বোর হয়ে গিয়েছে স্কুল থেকে। আজকে ভাবছি যে পার্কে যেয়ে কিছুক্ষণ খেলে টেলে তারপরে বাসায় যাব। আর আজকে স্পেশালি মানহাদের রেজাল্ট দিয়েছে। মানহা আলহামদুলিল্লাহ বিশে বিশ পেয়েছে প্রত্যেকটা সাবজেক্টে, আর জারামণিও তো পেয়েছে।
এই যে এদিকে তাকাও মানহা, তুমি তো আজকে সবগুলো পরীক্ষা অনেক সুন্দর রেজাল্ট করেছো, সবগুলোতে একদম ফুল মার্কস।
আন্টি কি বলছে শোনো।
কেমন লাগছে তোমার?
অনেক ভালো।
হ্যাঁ, আর জারামণিও তো অনেক ভালো করেছো না? সবাই বিশে বিশ, তাই না? আর শোনায় না তোমার?
আমারও বেশি বেশি।
তাই অনেক ভালো, গুড।
দেখো আমার, দেখো একটা ম্যাজিক, আমার দেখো একটা ম্যাজিক।
এইভাবে তোমরা ভালো রেজাল্ট করতে থাকবা, ঠিক আছে? ইয়েস।
এরা এগুলো পাতা।
সো ফ্রেন্ডস, আমরা কিন্তু এখন চলে এসেছি শিশু পার্কে। আর এই যে মানহামণি, মানহামণি কিন্তু অনেক ভালো রেজাল্ট করেছে, সবগুলো সাবজেক্টে বিশে বিশ পেয়েছে, এজন্য মানহাকে অবশ্যই অভিনন্দন জানাচ্ছি। আর জারামণিও অনেক ভালো রেজাল্ট করেছে, সবগুলো সাবজেক্টেই ওর অনেক বেশি ভালো মার্কস এসেছে আলহামদুলিল্লাহ। আর এই যে ওরা অনেক বেশি মজা করছিল। আসলে বাচ্চাদের এরকম হাসি মাখা মুখটা দেখতে না অনেক বেশি ভালো লাগে, আর কলিজাটা জুড়িয়ে যায়। এত ছোট ছোট বাচ্চারা ওরা কত প্রেশার নিয়ে পড়াশোনা করতেছে। আসলে ইংলিশ মিডিয়ামে অনেক বেশি প্রেশার আর অনেক বেশি চাপ। সো আমরা যারা বাংলা মিডিয়ামে পড়েছি আমরা কিন্তু অতটা প্রেশার হচ্ছে পাইনি, কারণ ছোটোবেলা থেকে আমরা কিন্ডার গার্ডেনে পড়েছি বা ওরকম, কিন্তু এত প্রেশার ছিল না, বাট ওদের অনেক বেশি প্রেশার। যাই হোক, আজকের দিনটা হচ্ছে ওদের জন্য স্পেশালি, কারণ কালকে শুক্রবার, শনিবার, এরপর দিন বন্ধ আছে। সো দুই দিন বন্ধ যেহেতু, সো আজকে ভাবলাম যে আজকের দিনটা ওরা স্পেশালি একদম স্পেন্ড করুক ভালোভাবে। সো এই জন্য শিশু পার্কে ওদের সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করছিলাম, আপনাদের সাথে শেয়ার করছিলাম। আসলে অনেক সুন্দর একটা মুহূর্ত কেটেছে আলহামদুলিল্লাহ। আর তিন বান্ধবী তো পুরা একসাথেই বসবে, এরকম অনেক বেশি ভালো লাগছিল। আমরাও ছোটবেলায় এরকম করতাম যে বান্ধবীরা যে যেখানে যাবে সেইখানেই, মানে একজন ওইখানে গেলে তিনজন সাথে সাথে যাব, এরকম একটা অবস্থা। সো এরকম সুন্দর মুহূর্তগুলোই আসলে স্মৃতি হিসেবে থেকে যায়। সো আল্লাহর কাছে দোয়া করি যাতে আমার এই তিন আম্মুকে আল্লাহ তাআলা অনেক বেশি সুস্থ রাখেন। আর সাথে আমার একটা বাবাই সোনাও ছিল, তো সে তো ছেলে মানুষ, তো একটু লজ্জা পাচ্ছিল আর কি। যাই হোক, আমরাও কিন্তু দোলনায় চড়েছিলাম, স্লাইডে উঠেছিলাম। আসলে বাচ্চাদের সাথে আসলে না বাচ্চা হয়ে যায়, এরকম একটা অবস্থা। আর পার্কে অনেক সুন্দর টাইম স্পেন্ড করেছি আলহামদুলিল্লাহ। আর আপনারাও কিন্তু বাচ্চাদেরকে নিয়ে সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন, কারণ বাচ্চাদের মনটা তাহলে ফ্রেশ থাকে।
আসলে বাচ্চাদেরকে যখন স্কুলে ভর্তি করিয়ে ফেলি তখন কিন্তু ওদের এক্সাম, ক্লাস সব কিছু মিলিয়ে এতটা প্যারা থাকে কি বলবো, আর তাদের হচ্ছে নিঃশ্বাসটা ফেলার মতো অবস্থা থাকে না। আর যখন এক্সাম টাইম থাকে তখন তো মানে একদমই অতিষ্ঠ হয়ে যায় বাচ্চারা। সো আমার বাচ্চা বলছিল, আম্মু কবে পরীক্ষা শেষ হবে, আমি আর পারতেছি না পরীক্ষা দিতে। সো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে দিনটা ভালো কেটেছে। পরীক্ষার মাঝখান দিয়ে এরকম একটা সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। সো আপনারাও বাচ্চাদেরকে নিয়ে এভাবে কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন, তাহলে বাচ্চাদের মাইন্ডটা একটু রিফ্রেশ হবে। সো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর অবশ্যই মানহার পেজটা ভিজিট করে আসবেন। মানহার পেজের নাম হচ্ছে মুমতাহিনা আরিবা মানহা। সো অবশ্যই সবাই ভিজিট করে আসবেন। আল্লাহ হাফেজ।